আর জি করের ঘটনায় উত্তপ্ত গোটা দেশ। রাজ্যের বিভিন্ন জায়গায় চলছে আন্দোলন প্রতিবাদ। দোষীদের শাস্তির দাবিতে এবার সরব হল শিলিগুড়ি কলেজের ছাত্রছাত্রীরা। শুক্রবার শিলিগুড়ি কলেজের প্রধান গেটের সামনে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করল দার্জিলিং জেলা তৃণমূল ছাত্র পরিষদ। প্রসঙ্গত, আর জি কর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে লাগাতার আন্দোলনের নির্দেশ দিয়েছেন তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই অনুযায়ী রাজ্য জুড়ে বিভিন্ন কলেজের পাশাপাশি শিলিগুড়ি কলেজের গেটের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হয় ছাত্রছাত্রীরা। আন্দোলনে সামিল হয়ে দোষীদের দ্রুত শাস্তি দেওয়ার দাবি তোলেন তারা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দার্জিলিং জেলা তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক অভিজিৎ বন্দ্যোপাধ্যায় বলেন, ধর্ষকদের জন্য নতুন আইন লাগু করতেই হবে। তার দাবি, রাজনীতির ক্ষেত্রে বহু মানুষ এই ঘটনার সুযোগ নিয়ে সাধারণ মানুষদের ভুল বোঝাচ্ছে। দোষীদের অতি শীঘ্রই কঠোর শাস্তির দাবিতে তাদের এই বিক্ষোভ বলে জানান তিনি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত ছাত্র সমাবেশে কলকাতার বুকে এক লক্ষ দু লক্ষ ছাত্রছাত্রীর কাছে কথা দিয়েছে যে আমাদের ধর্ষকদের ফাঁসি চাই। আর সিবিআই যে দেরি করছে, এভাবে আস্তে আস্তে রাজনীতির পারদ বেড়ে চলছে। শাসক বিরোধী যেসব রাজনৈতিক দল আছে, সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে তাদের স্বার্থসিদ্ধির চেষ্টায় সাধারণ মানুষকে নিয়ে একটা নোংরা রাজনীতির খেলায় নেমেছেন। আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার অতি শীঘ্রই এর শাস্তির পাওয়া যায় এবং কেন্দ্র সরকারের কাছে দাবি রেখেছে অতি শীঘ্রই ধর্ষক বিরোধী কঠোর শাস্তির জন্য খুব তাড়াতাড়ি যাতে আমাদের এই ধর্ষক বিরোধী কঠিন শাস্তি আমাদের দেশে আসেন এবং ধর্ষকরা যাতে অতি শীঘ্রই শাস্তি পায়। এভাবে দিনের পর দিন চলে যাচ্ছে, সিবিআই ঝুলে যাচ্ছে, মানুষকে বুঝিয়ে যাচ্ছে, ছোট থেকে শুরু করে বুড়ো বড় প্রত্যেকটি সংস্থার মানুষ রাস্তায় নেমেছে, তবু সিবিআই তথা কেন্দ্র সরকার কোনো তার সুরাহা করছে না। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছে, মহিলা এমএলএ যারা আছে, মহিলা এমপি, কাউন্সিলর প্রত্যেকে মিলে এই সাত দিনের মধ্যে যদি আমাদের ধর্ষকের ফাঁসি না হয়, তিনি কেন্দ্রীয় ভবনে যাবেন এবং কেন্দ্র সরকারের বিরুদ্ধে পথে নামবে, আন্দোলন করবেন। আমাদের আর সাত দিনের মধ্যে ফাঁসি চাই। যতদিন না ফাঁসি চলবে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতিতে, মুখ্যমন্ত্রী মমতা আমাদের নির্দেশে প্রত্যেকটি পশ্চিমবঙ্গের প্রত্যেকটি কলেজ স্কুল গেটের ছাত্রছাত্রীরা এভাবে আন্দোলন করে যাবে এবং প্রতিনিয়ত আমাদের এই আন্দোলন চলবে।